তো ট্যাগিংয়ের রাজনীতি, এবং এই ট্যাগিং করে করে ইন হিউম্যানাইজ করা হয়েছে, ডিহিউম্যানাইজ করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরকে। আবার সেই কালচার যারা এস্টাবলিশ করতে চায় তাদেরও একটা ইন্টেনশন আছে। তার মানে আগের কালচার, ট্যাগিংয়ের কালচার দিয়ে যারা ফ্যাসিবাদের জন্ম হয়েছে, আবার একটা কালচার তারা তৈরি করতে চায় ট্যাগিং দিয়ে, সুতরাং তারাও সেই রাস্তায় হাঁটছে বলে আমাদের মনে হয়। আমরা এগুলোতে খুব বেশি কান দিচ্ছি না, তারা তাদের কাজ করুক, আমরা আমাদের কথাগুলো বলি। তাদের নাম উচ্চারণ করে আমরা কোথাও তাদের ব্যাপারে নেগেটিভ কোনো কথা বলতে আসলেই পছন্দ করছি না। গুপ্ত সংগঠন যেটা বলে, আমাদের কাছে তো মনে হচ্ছে পত্রপত্রিকা আপনাদের মাধ্যমে যা জানতে পারছি, সবচেয়ে বড় গুপ্ত সংগঠন তাদেরকেই আমরা দেখতে পাচ্ছি। কারণ তাদের যে কমিটিগুলো দিছে, বলে আটশো নয়শো কমিটি দিছে, আমরা আসলে কার্যত এত কমিটি দেখি নাই তাদের। এরপরেও যে কয়টা কমিটি দিছে সেখানে ছাত্রলীগকে যেভাবে পুনর্বাসন করা হয়েছে, তার মানে এতদিন ছাত্রদলের মধ্যে এরাই ছিল, এরা হচ্ছে ছাত্র দল ছিল, কিন্তু ছাত্রলীগ হয়ে এই নির্যাতন জুলুমগুলো প্রতিটা ক্যাম্পাসে চালিয়েছে। সুতরাং এখন আবার তাদের ওই গুপ্ত পরিস্থিতি থেকে তারা ফোকাসে আসছে এবং তাদের কমিটি না দিয়ে তারা পারছে না, বাধ্য হচ্ছে কমিটি দিতে। অনেক সময় নিচ্ছে, যাচাই বাছাই করে কমিটি দেওয়ার পরেও এক একটা কমিটিতে পনেরো জন ষোলো জন ছাত্রলীগের পদধারী লোক পাওয়া যাচ্ছে। Can you imagine? এটা এরকম না যে ছবি পাশে ছিল এ কারণে ছাত্রলীগ বলছি আমি, তা না। পত্রিকা নিউজ করছে, যুগান্তর পত্রিকা, কালের কণ্ঠ পত্রিকা, আমার দেশ পত্রিকা, রিনাউন্ড পত্রিকাগুলো নিউজ করছে যে একশো জনের মধ্যে নব্বই জন এখানে এরকম রাজনীতির সাথে জড়িত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখছেন তেরো জন। এরপরে আহ্বায়ক ছিল, সেও ছাত্রলীগের, সেখানে আহ্বায়ককে ছাত্রদলের কমিটিতে নেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি দিছে, সেখানে উনত্রিশ জন ছাত্রলীগের পোস্টধারী পাওয়া গিয়েছে, পরে আবার তাদের ভিতরে বাতিল করতে হয়েছে। এগুলো তো তারা প্রুফড। সুতরাং এগুলো নিয়ে যারা মানে অতিরিক্ত রাজনীতি করতে চায়, ছাত্ররা এখন কনসাস। তাদেরকে যেভাবে বলা হয়েছে ছাত্ররা রাজনীতির র বুঝে না, এটা আসলে তাদের ধারণা নাই, সম্ভবত বয়সের গ্যাপের কারণে এই কথাটা বলে ফেলছে। এটা না, আমরা বলছি যে ছাত্রদের পালস বোঝা উচিত। ছাত্ররা রাজনীতির র বুঝে না, এত বড় একটা রিভলিউশন করে ফেললো, এত বড় একটা বিপ্লব করে ফেললো, এইটা তো তাদের নেতৃত্বে তো হয় নাই। ছাত্র জনতা so much conscious, conscious enough. সুতরাং আমরা স্পষ্টভাবে তাদের বলতে চাই যে আপনাদেরকে ছাত্রদের পালস বোঝা উচিত এবং ছাত্ররা কোন ধরনের কথা কিভাবে নেয় এটা বুঝেই রাজনীতি করা উচিত। এখন আমাদের মূল ফোকাসিংটা হচ্ছে ছাত্র বান্ধব কার্যক্রমের দিকে সকল ছাত্র সংগঠনকে নিয়ে এসে একটা প্ল্যাটফর্মে আমরা যেন যাত্রা শুরু করতে পারি। এজন্য ইসলামী ছাত্র শিবির জুলাই আন্দোলনের পর থেকে ধারাবাহিকভাবে কেন্দ্রে আমরা একাধিকবার চেষ্টা করেছি। ইভেন আমরা প্রতিটা শাখায়, আপনাদের ইউনিভার্সিটিতেও আমরা দেখেছি যে প্রতিটা ছাত্র সংগঠনের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা এক টেবিলে বসার চেষ্টা করেছি। সেখানে কেউ কেউ আসছে না, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা সবসময়ের জন্যই করে যাচ্ছি তাদেরকে একত্রিত করার জন্য। আমরা বুঝাচ্ছি ছাত্রদের কাছে আমাদের আইডিওলজি নিয়ে যাই, কথাগুলো বলি, এরপরে কি গ্রহণ করলো কি করলো না এটা তার ব্যাপার। জোর করে কাউকে কারো আইডিওলজি হজম করানোর কোনো প্রয়োজন নাই। এটা এখনকার সময়ে এই জুলাইয়ের আন্দোলনের পরে নতুন বাংলাদেশে ছাত্ররা আর গ্রহণ করতে পারবে না। তো রাস্তা যদি কেউ হারিয়ে ফেলে তাকে আর রাস্তা কে দেখাবে?
চোখ বুজে যদি কেউ মানে মানে জাগ্রত থেকে কেউ ঘুমানোর চেষ্টা করে, তাকে জাগ্রত করার দায়িত্ব তো আর আমাদের না, আমরা শুধু তাদেরকে কনসাস করতে পারি।